কি সুন্দর বাতাস দেখেন, কি সুন্দর পরিবেশ। গাছের জন্য পরিবেশটা অনেক সুন্দর দেখা যাচ্ছে, তাই না? পেছনের কি বলেন? এ হলো আমাদের গ্রামের বাড়ি, ধান ক্ষেত, ফসলের মাঠ। তো আজ চলে যাব, যাওয়ার বেলায় ছোট্ট একটা ভিডিও আপনাদের জন্য করছি। তো কেমন আছেন? আসসালামু আলাইকুম। বিদায় বেলা খুব খারাপ লাগে, নিজের বাড়ির ভালোবাসাটা আসলে প্রকাশ করা যায় না, এই এক অন্যরকম ভালো লাগা। এই যে গ্রামের বাড়ি কত সুন্দর, কি অপরূপ, যেতে মন। কিরে ফ্যান চলে এখানে, কে উপরে কে
আমি
চা খাবে না? উঠতেছো যে?
খাম একটু পর।
বাইরে যাবো, বাইরে হওয়ার সময় এই তো রেডি তো আমরা, জাস্ট চাটা খাবো আর বাইরে হবো।
কটার দিকে বেরোবেন? এক ঘন্টা পরে বারণ সাড়ে চারটা।
আরো এক ঘন্টা পর?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, তুমি ঘুম যাবা?
না এমনি একটু ইয়ে করবে।
আচ্ছা রেস্ট নাও তাহলে। চা কি আরো পরে করা করবো?
হ্যাঁ, আমি সাড়ে চারটা করে মনে করেন আমরা বেরিয়ে যাবো আর কি, বুঝলেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আন্টি কি থাকতে কয় নাকি?
না না, সবুজে ফোন দিছে তো চলে যাওয়ার জন্য। তো আমাদের বাড়িটা কেমন লাগে আপনাদের জানি না। আমরা বারবার, বিশেষ করে আমি, নারীর টান যাকে বলে, নারীর টানে গ্রামে আসা। হ্যাঁ, এই মাঠ দেখেন, আমরা হাঁটতে পারি না, শহরের ঘর থেকে বের হতে পারি না, আর এখানে মাটির সাথে মাটির গন্ধ নেয়া, কি যে একটা অনুভূতি আসলে বুঝাতে পারতেছি না বা বলতে পারতেছি না। আমরা শহরের মানুষরা শহরের কোলাহল থেকে মাঝে মাঝে অবশ্যই গ্রামে আসা উচিত। গ্রামের বিশুদ্ধ বাতাস, অক্সিজেন উপভোগ করা, ফ্রেশ খাবার, লাকড়ির চুলার রান্না, উফ, এক অন্যরকম ভালো লাগা। তো অনেক কথা বললাম আপনাদেরকে, আমাদের বাড়িটা দেখানোর চেষ্টা করলাম একটু একটু। তো ভালো থাকবেন। এই যে চলে যাব, গাড়ি রেডি, বিদায়ের ঘন্টা বেজে গেছে। সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।